আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম তানভীর ভাই ইউটিউব চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আমার স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন, যার নাম অ্যাডাম খান। বাংলাদেশে উনি বলে সবচেয়ে সুদর্শন পুরুষ হিসেবে নির্বাচিত হয়েছেন। আয় হায়, মানুষের রুচিতে কি দুর্ভিক্ষ লেগে গেছে যেন এইরকম একজন হিজড়া জাতীয় মানুষকে বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ হিসেবে ঘোষিত করা হয়। তাহলে বাংলাদেশে যারা অন্য সুদর্শন পুরুষ আছে তাদের কোথায় জায়গা হবে? আসলে যারা ওনাকে সুদর্শন পুরুষ হিসাবে নির্বাচিত করেছেন তাদের মনে হয় রুচিতে দুর্ভিক্ষ লেগেছে। রুচিতে দুর্ভিক্ষ না লাগলে এরকম একটা গাঁজাখোর মার্কা, হিজড়া মার্কা, মেয়েউলি মার্কা, আসলে সে ছেলে না মেয়ে এটাই বোঝা যায় না, সে বলে আবার বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ। বাংলাদেশে জন্ম না গ্রহণ করলে বা এরকম বিনোদনগুলো কোথায় পাইতাম? আর বাংলাদেশ মানেই বিনোদন। প্রতিদিন ঘুম থেকে উঠে নতুন নতুন বিনোদন দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যায়। আপনারা যাচাই করুন, এটি যদি সুদর্শন পুরুষ হয় তাহলে আমার গ্রামে যারা আছে তারা বা সারা বাংলাদেশে আরো যারা আছে তারা কি পুরুষ হবে, সেটা আপনাদের কাছে বিচার দিলাম। আর আপনারা নিজেরা মতামত জানাবেন। যাদের রুচিতে দুর্ভিক্ষ আছে তারাই মনে হয় গাঁজাখোর, হিজড়া ও মেয়েলি মার্কা একজন মানুষকে সুদর্শন পুরুষ হিসেবে ঘোষিত করে আমাদের পুরুষ জাতিকে লজ্জিত করেছে। আমার এটা মনে হয়, আমি এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ধন্যবাদ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখার জন্য। আর আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। আসসালামু আলাইকুম।